সীমান্ত এলাকার জনগণের বসবাস করাই যেন এখন দুষ্কর হয়ে দাঁড়ালো। বিএসএফ এর যন্ত্রণায় সাধারণ জনগণ বাড়ি থেকে বের হতে পারছে না, এমনকি নিজ বাড়ি থেকে বের হয়ে রাস্তার মধ্যে দাঁড়াতেও পারছে না। ঘটনা কমলাসাগর মিয়াপাড়া এলাকায়। জানা যায়, মিয়াপাড়া বিএসএফ ক্যাম্পের উনপঞ্চাশ বাহিনী জি ব্রাঞ্চের সেক্টর অফিসার আদিত্য নামে এক অফিসার দিনের পর দিন ওই এলাকার জনগণের সাথে অসভ্য খারাপ আচরণ করে যাচ্ছে। গত কয়েকদিন পূর্বে ওই এলাকার একমাত্র বাড়ি থেকে বের হওয়া যে রাস্তা, সেই রাস্তাটি পুরোপুরি বন্ধ করে দিয়েছিল। এমনকি বাইক, স্কুটার, গাড়ি নিয়ে আসা যাওয়া করাও বন্ধ করে দিয়েছিল। তার একটাই বক্তব্য, রাস্তায় বের হতে পারবে না। কিন্তু প্রশ্ন হলো, কি করে ওই এলাকায় প্রায় হাজারের অধিক জনগণ সে রাস্তা জনম জনম থেকে ব্যবহার করে আসছে, এখন কোথায় যাবে? কি করে বাড়ি থেকে বের হবে? কোথায় দাঁড়াবে? হাট বাজারে কি করে যাবে? স্কুল কলেজের ছাত্রছাত্রীরা কি করে যাবে ভেবে পাচ্ছে না। সেই আদিত্য নামে অবিচার অসহায় জনগণের উপর আক্রমণ চালাচ্ছে বলে অভিযোগ এলাকাবাসীর। কিন্তু অন্যদিকে একাংশ পাচারকারীরা তাকে মোটা অঙ্কের টাকা দিয়ে নিত্যদিন কোটি কোটি টাকার মোবাইলের ডিসপ্লে, শাড়ি, অবৈধ জিনিস ওই পারে পার করছে। তাদের ক্ষেত্রে ব্যতিক্রম কেন? তবে যাই হোক, মিয়াপাড়া এলাকার জনগণ বর্তমানে অসহায় অবস্থায় দিন কাটাচ্ছে। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, তার কাটা বেড়ার ওই পারে ভারতীয় সীমান্তের প্রচুর পরিমাণে কচি কাঁচা ছাত্রছাত্রীদের উঠতি বয়সের ছাত্রছাত্রী রয়েছে। তাদের স্কুল কলেজ সময় মতো আসতে পারছে না। গেটগুলি পুরোপুরি বন্ধ করে দেওয়া হয়েছে। তাদের ইচ্ছে মতো খুলে দিচ্ছে, আবার বন্ধ করে দিচ্ছে। যদিও এ ব্যাপারে এলাকার জনগণ জেলা সমাহর্তার দ্বারস্থ হয়েছিল, কোনো কাজ হয়নি। এখন প্রশ্ন হলো, যদি ভারতীয় নাগরিক ভারতীয় সুযোগ সুবিধা না পায়, তাহলে তাদেরকে কেন এইভাবে হয়রানি করে যাচ্ছে? নতুবা সরকার তাদের বিকল্প ব্যবস্থা করে দিক ওই এলাকায়। এখন এই আওয়াজ উঠছে। জানা যায়, একশো বারো এবং একশো তেরো নম্বর গেটের পাশে বেশিরভাগ জনগণের সাথে হয়রানি করছে সেই আদিত্য নামে অফিসার। তবে এলাকার জনগণ রাজ্যের মুখ্যমন্ত্রী দ্বারস্থ হবে, তাদের সেই ভারতীয় সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করা হচ্ছে কেন তা নিয়ে। Bureau report, News Tripura twenty four.